সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও বুইড়া খাটাস ইউনূসকে আপনাদের সামনে নিয়ে আসলাম। এই ইউনূস নিজের মুখেই কি বলে আপনারা একটু শুনুন। Let's play the footage, let's play the reels. Yeah.
মানে অনাচারের সীমা নাই, এটা আমরা সবাই স্বীকার করছি। কোনো প্রতিষ্ঠান ঠিকমতো চলছে না, কোনো আইন ঠিকমতো চলছে না। মানে অনাচারের সীমা নাই, এটা আমরা সবাই স্বীকার করছি। কোনো প্রতিষ্ঠান ঠিকমতো চলছে না, কোনো আইন ঠিকমতো চলছে না।
আচ্ছা, বুইড়া খাটাসের স্বীকারোক্তি তো আপনারা শুনলেন। এই বুইড়া খাটাস ইউনূস কি বলেছে? বলেছে অনাচারের সীমা নাই, কোনো কিছুই ঠিকমতো চলছে না। নাম্বার 3, কোনো আইন যথাযথভাবে মান্য করা হচ্ছে না। হ্যাঁ, কোনো কিছুই ঠিকমতো চলছে না, অন্যায় অবিচারের সীমা পরিসীমা নাই। তো বুইড়া খাটাস ইউনূস, এটি কার আমলে হয়েছে? গত 6 মাসে দেশটাকে লন্ডভন্ড করে দিয়ে এখন আফসোস করছো তুমি না? কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না, কোনো আইন ঠিক মতো চলছে না, তো সাগি দিয়া কি হাল বাওয়ানো যায়? হ্যাঁ, যে মানুষটা স্বীকার করছে যে তার শাসন আমলে কোনো কিছুই ঠিক মতো চলছে না, আইন কানুনের কোনো বালাই নাই, সে এখনো বেহায়া নির্লজ্জের মতো ক্ষমতা আঁকড়ে ধরে আছে কেন? কারণ কি? নাকি কেউ তাকে জোর করে ক্ষমতায় টিকিয়ে রেখেছে তাদের স্বার্থ ফায়দা হাসিল করার জন্য? নাকি সে কোনো গোষ্ঠীর কাঠপুতুল হিসাবে কাজ করছে? এই ইউনূস, সে নাকি নোবেল লরিয়েট, সে তো ব্যক্তিত্বহীন, পার্সোনালিটিলেস। তা আর দ্বিতীয়ত সে বেহায়া, বিশ্ব বেহায়া, লজ্জা শরম নাই। সে নিজে স্বীকার করছে যে দেশ তার দ্বারা চলছে না, তাহলে ক্ষমতা থেকে সে নামছে না কেন? একজন অযোগ্য মানুষ যখন তার অযোগ্যতাকে বা তার ব্যর্থতাকে স্বীকার করে নেয়, তখন তো সে এক মুহূর্ত ক্ষমতায় টিকে থাকার কথা না। আমি ইউনূসকে প্রশ্ন করতে চাচ্ছি, আপনার গ্রামীণ ব্যাংকের কোনো ম্যানেজার যদি কোনো একটা গ্রামীণ ব্যাংকের ম্যানেজার যদি বলে গ্রামীণ ব্যাংক নামক প্রতিষ্ঠানটি ঠিকমতো চলছে না, এখানে কেউ কারো কথা শুনছে না, আপনার কাছে যদি বলে তাহলে আপনি কি করবেন? না, একে আমি আপনি বলবো না, তুমি কি করবে? কি করবে? তাকে কি ম্যানেজারের পদে রাখবে নাকি লাত্তি উষ্টা মেরে বিদায় করে দেবে? তাহলে তুমি যখন স্বীকার করছো, তাহলে তোমার ক্ষেত্রে একই কাজটা কেন করছো না? তোমাকে নিজে নিজে নিজের পাছায় লাত্তি উষ্টার চড় থাপ্পড় মেরে জোর করে কিংবা গলা ধাক্কা দিয়ে মানে প্রধান উপদেষ্টার চেয়ার থেকে কেন নামাচ্ছ না? তুমি নিজেকে চড় থাপ্পড় মেরে নামিয়ে দাও। এত বড় বেহায়া! একটা সভ্য দেশের মানুষ, একটা সভ্য দেশে কোনো রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ প্রমাণিত হয়ে যায় তাহলে সে পদত্যাগ করে, কিন্তু এই বেহায়া পদত্যাগ করবে না। তার ব্যর্থতার কাহিনী শুনুন, নিজের মুখে শুনুন। এই দেখুন সে কি বলে, একটা সাক্ষাৎকারে সে কি বলেছে আমি প্লে করে শোনাই আপনাদেরকে। Let's play.
যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায়। এক পক্ষের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস, ও সেখানে আপনার ব্যাপারে একটা সমালোচনা আছে যে চিটাগংয়ের লোক বেশি because আপনার বাড়ি চিটাগং। আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন, এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে। এই
আচ্ছা, শুনলেন তো, প্রশ্ন শুনেছেন। তার বিরুদ্ধে দুইটা অভিযোগ রয়েছে। সে যেহেতু গ্রামীণ ব্যাংক চালায় সেই হেতু এনজিওদেরকে নিয়োগ দিয়েছে, উপদেষ্টা মণ্ডলীতে এনজিওদেরকে নিয়োগ দিয়েছে। যেহেতু তার বাড়ি চিটাগাং, চিটাগাংয়ের মানুষদেরকে সে উপদেষ্টা মণ্ডলীতে পদ পাওয়ার জন্য অগ্রাধিকার দিয়েছে। কিন্তু এই দুই অভিযোগের কোনো উত্তর সে দেয় না, এড়িয়ে গিয়েছে। সুতরাং তার বিরুদ্ধে অভিযোগটা সত্য। পরবর্তীতে শোনা যাক সে কি বলে।
কথাগুলো কি আপনার কানে আসে?
সবসময় বলা বলি করে, সবাই বলছে, কাজের কানে না আসার কোনো কারণ নাই এবং এটার জন্য বিব্রত হবারও কোনো কারণ নাই।
আপনার কি মনে হয়?
এভাবে তাই
আরে ওর বিব্রত হবার কোনো কারণ নাই, তোমার বিরুদ্ধে অভিযোগ উঠছে স্বজন প্রীতির, তুমি বিব্রত হবে না। তাহলে তো তুমি কত বড় বেহায়া নির্লজ্জ হলে পরে তোমার বিব্রত হওয়ার দরকার পড়ে না। সে বিব্রত হবে না, মানে is not bother about it. হ্যাঁ, আর একটু শোনা যাক।
হয়েছে, সেভাবেই হয়েছে।
আপনার কি
নানা জায়গার থেকে এসছি, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই। কাজে
শুনতে পেরেছেন তো দর্শক শ্রোতারা? That is the key point. সে বলছে তারও তো কোনো অভিজ্ঞতা নাই। তা আরে বুইড়া হাটাস, তোর যদি অভিজ্ঞতা না থেকে থাকে তাহলে তুই অনভিজ্ঞ ব্যক্তি হয়ে রাষ্ট্র পরিচালনা করার মতো দায়িত্ব নিয়েছিস কেন?
একটা ট্যাক্সি ড্রাইভারের যদি ড্রাইভিং লেসন না থেকে থাকে, তাহলে কি আপনি জানার পরে সেই ট্যাক্সিতে উঠবেন? একজন ট্যাক্সি ড্রাইভার বা গাড়ির চালক যদি বলে যে আমার গাড়ি চালানোর বা ট্যাক্সি চালানোর কোনো অভিজ্ঞতা নাই, আমি জীবনে ট্যাক্সি চালাই নাই, গাড়ি চালা নাই, আমি কোনোদিন বাস চালাই নাই, তাহলে এই বাসে বা ট্যাক্সিতে কি কোনো যাত্রী উঠবে নাকি বলবে না, আম সরি, আমরা কোনো অনভিজ্ঞ মানুষের ড্রাইভারের গাড়ি মানে কোনো ব্যক্তির গাড়িতে আমরা উঠব না? এটাই তো মানুষ বলবে। সে নিজে বলছে তার কোনো অভিজ্ঞতা নাই, অথচ 6 মাস যাবত এই অনভিজ্ঞ ব্যক্তি দেশ চালাচ্ছে। একজন অনভিজ্ঞ ব্যক্তি যদি দেশ চালায়, তাহলে সেই দেশে তো এই ধরনের অনাসৃষ্টির সৃষ্টি হবে, ঠিক না? এরে কিন্তু মারলেও আমার দুঃখ যাবে না। সে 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 তার স্টেটমেন্টে ক্লিয়ারলি বলেছে সে অনভিজ্ঞ, ঠিক আছে? বাংলাদেশের কোনো মানুষ কি কোনো গাড়িতে উঠবে যদি গাড়ির চালক আগে ভাগে বলে দেয় যে আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি আমি জানি না, আমি কোনোদিন গাড়ি চালাই নাই, গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স নাই, বাংলাদেশের মানুষ কি এই গাড়িতে উঠবে? উত্তর যদি না হয়ে থাকে তাহলে এই বাংলাদেশের মানুষ ইউনূসের এই কথা শোনার পরে বাংলাদেশ নামক গাড়িটি ড্রাইভিং সিটে একে বাংলাদেশ চালানোর জন্য কেন কেন এখনো সময় দিচ্ছে? কেন এখনো তাকে ড্রাইভিং সিট থেকে টেনে হেসড়ে লাত্তি উষ্টা মেরে বিদায় করছে না? I don't understand. আর একটু শোনা যাক।
জীবন দোষ দেবো কি করে? আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই।
হ্যাঁ, শুনেছেন তো, আমাকে আগে বলেছে আমার দেশ চালানোর অভিজ্ঞতা নাই, আর আমাকে দেশ চালানোর যে দায়িত্ব দেওয়া হয়েছে তার বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই। একদম ক্লিয়ার, বিন্দু মাত্র জরা জরা ভি এক্সপিরিয়েন্স নেই है, সরিষা পরিমাণ অভিজ্ঞতা নাই। সে স্বীকার করছে। এই স্বীকারোক্তির পরেও সে ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছে। তো একজন অনভিজ্ঞ মানুষ যদি দেশ চালায় তাহলে তো দেশে হত্যা, লুণ্ঠন, রাহাজানি, খুন খারাপি এইগুলো বাড়বেই। অবশ্য তার এক্সপিরিয়েন্স থাকুক বা না থাকুক এটি বিষয় না, বিষয় হচ্ছে সে ক্ষমতায় টিকে থাকতে হবে। বিষয় হচ্ছে সে তার প্রভুদের এজেন্ডা বাস্তবায়িত করতে হবে।
ইউনূসের মতো একজন অনভিজ্ঞ কোয়ালিটিলেস মানুষ বাংলাদেশের মসনদে বসানোর খুবই দরকার ছিল। কাদের দরকার ছিল? আমেরিকার ডিপ স্টেটগুলোর দরকার ছিল। হ্যাঁ, পাকিস্তানের আইএসআই বা অন্যান্য দেশগুলোর দরকার ছিল। কারণ একজন ইউনূসের মতো যদি একটা কাঠপুতুল, অনভিজ্ঞ কাঠপুতুলকে বসানো যায়, তাহলে ওই আমেরিকার ডিপ স্টেটগুলোর পারপাস সার্ভ হয়। তাদের পারপাস কি? তাদের পারপাস হলো একজন অনভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে যদি দেশ পরিচালিত করা হয় বা তার উপর পরিচালনার দায়িত্ব দেওয়া হয়, তাহলে এই দেশের অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সব কিছুকে তছনছ করে দেওয়া সম্ভব। এই কাজটি বাস্তবায়িত করার জন্য তারা ইউনূসকে বেছে নিয়েছে। এই জন্য অনভিজ্ঞ মানুষের দরকার। ঠিক আছে, আরেকটু শোনা যাক।
আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না, কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি
শুনেছেন তো, 3 নম্বর কথা বলেছে তার নিজের পারফরমেন্স নিয়ে সন্দেহ আছে। তো যে ব্যক্তির নিজের পারফরমেন্স নিয়ে সন্দেহ থাকে সে দেশ কিভাবে চালায় ভাই, আমাকে একটু বলেন তো দেখি প্লিজ, আমাকে একটু বলেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। একজন স্কুলের শিক্ষককে যদি নিয়োগ দেওয়া হয়, একটা স্কুলে নিয়োগ দেওয়া হয়, আর সে যদি বলে আমার ছাত্রছাত্রীদেরকে পাঠদানের ক্ষেত্রে কিংবা আমার পারফরমেন্সের ক্ষেত্রে সন্দেহ আছে, সে যদি এটা ইন্টারভিউতে বলে থাকে, তাহলে কি তাকে ইন্টারভিউতে সাকসেসফুল করা হবে, নাকি তাকে না নিয়ে তাকেই নেওয়া হবে যার পারফরমেন্সের প্রতি দৃঢ় বিশ্বাস রয়েছে এবং যে দৃঢ়তার সাথে বলতে পারবে যে আমার ইতিপূর্বে শিক্ষকতা করার এক্সপিরিয়েন্স রয়েছে, শিক্ষকতা কিভাবে করতে হয় আমি জানি, এবং সেই সাথে সে যদি বলে আমার পারফরমেন্সের ক্ষেত্রে কোনো সন্দেহ নাই, you can observe it, এটা যদি কেউ বলে, অন্য কেউ বলে থাকে, তাহলে তাকে তো নেওয়া হবে, নয় কি? ইউনূস যখন সরাসরি বলছে তার পারফরমেন্সের সন্দেহ আছে, তাহলে এই confuse.com কে দিয়ে কিভাবে দেশ পরিচালনা করা যায় বলুন তো দেখি। আর একটু শোনা যাক, let's play.
জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে
হ্যাঁ, এখন দেখছেন, 4 নম্বর পয়েন্ট, সে বলেছে তার কোনো কোয়ালিটিই নাই। তো ভাই একজন যে এই লোকটি 4টা পয়েন্ট মেক করলো। নাম্বার 1, তার কোনো এক্সপিরিয়েন্স নাই। নাম্বার 2, তার বিন্দুমাত্র এক্সপিরিয়েন্স নাই। নাম্বার 3, তার পারফরমেন্সের সন্দেহ রয়েছে। নাম্বার 4, সে বলেছে আমার কোনো কোয়ালিটি নাই। এই কোয়ালিটিলেস মানুষকে দিয়ে দেশ চালানো হচ্ছে। ওয়াও! আপনি যদি একটা দোকানদারের কাছে গিয়ে বলেন যে আমি এক সের চাল চাই, দোকানদার যদি বলে এই চালের কোনো কোয়ালিটি নাই, তাহলে আপনি কি এই চাল কিনবেন? কোয়ালিটিলেস চাল কিনবেন? বলবেন না, বলবেন না আমি কিনবো না, আমি অন্য দোকান থেকে গুণগত মানসম্পন্ন চাল কিনবো, এক সের চাল কিনবো। শুধু সিম্পল আপনাদেরকে উদাহরণ দিলাম, চিন্তা করে দেখেছেন?
করার জন্য যেটুকু দরকার ওটুকু না, যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
হ্যাঁ, লেগে যায় তো ভালো, হয়ে গেলে ভালো, না হলে কপাল খারাপ। তোমার কপালে জুতা দিয়ে ঠাস ঠাস করে বুইড়া খাটাস বাড়ি দেওয়া উচিত। কপাল ভালো, কপালের উপর দোষ দিচ্ছ না? আচ্ছা, আর একটু বলি, নইলে কপাল ভালো। What do mean by this? তুমি কি বাংলাদেশের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতেছো? হইলে ভালো, না হইলে কপাল খারাপ। বাংলাদেশের মানুষের কপাল খারাপ করার এই অধিকার তোমাকে কে দিল? কোয়ালিটিলেস, অনভিজ্ঞ, অদক্ষ, অযোগ্য।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেই পরিমাণ সমঝোতা এবং যোগাযোগ থাকা দরকার বলে পত্র পত্রিকা।
আচ্ছা, আমি এই বুইড়া খাটাসের কথা আর শুনবো না। সে বলেছে তার সরকারের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে বা বদনাম দেওয়া হচ্ছে এটি নাকি সম্মিলিত বদনাম। ওয়াও, আমি এই ধরনের কথা ইতিপূর্বে শুনি নাই। তো ভাই, এই বুইড়া খাটাস যখন নিজেই স্বীকার করেছে দেশ চালনা করার তার কোনো যোগ্যতা নাই, তাকে কি এক মুহূর্তের মধ্যে ক্ষমতায় রাখা যায়? যদি না রাখা যায়, তাহলে যদি ক্ষমতায় না রাখা সম্ভব হয়, তাহলে এক্ষুনি তাকে লাত্তি উষ্টা মেরে ক্ষমতা থেকে বিদায় করেন। হ্যাঁ, ঠিক আছে, এর কোনো যোগ্যতা নাই, ঠিক আছে, সে নিজে স্বীকার করেছে সে একজন অযোগ্য। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.